এই গল্পটা একটা ছোট্ট গ্রামের বাস্তব ঘটনা, যে গ্রামে এক সপ্তাহ ধরে মুষলধারে ঝড় বৃষ্টি হচ্ছিল। টানা মুষলধারে বৃষ্টি হবার কারণে এই গ্রামে এক সপ্তাহ ইলেকট্রিক পরিষেবা বন্ধ ছিল। তাই গ্রামের সমস্ত মানুষ যে যার ঘরে মোমবাতি আর হ্যারিকেনের আলো জ্বালিয়ে দিন কাটাতো। একটা সময় এই গ্রামের প্রত্যেকটা মানুষের একে অপরের প্রতি একতা ও ভালোবাসা ছিল। সবসময় প্রত্যেকটা মানুষ একে অপরের প্রতি যে কোনো কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিত। গ্রীষ্মকাল শেষ হয়ে যাবার পরে সেই গ্রামে মুষলধারে বর্ষা নেমে আসে। লাগাতার এক সপ্তাহ ধরে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করে। গ্রামের কয়েকজন মানুষ রাজুর চায়ের দোকানে বসে চা খেতে খেতে আড্ডা দিতে শুরু করে। সবাই নিজের একে অপরের মনের কথা বলতে শুরু করে। এই বর্ষা বাদলের দিনে রাজুর দোকানে বসে বসে চা খাওয়ার মজাটাই আলাদা, যেটা অন্য কোথাও পাওয়া যাবে না ভাই। তা যা বলেছ ভাই, ইচ্ছে করছে চা খেতে খেতে সারা রাত গল্প করেই কাটিয়ে দিই। কিন্তু সুরেশ দা, তুমি যদি সারা রাত চা খেয়েই কাটিয়ে দাও তাহলে তো তোমার সারা মাসের বেতন এখানেই চলে যাবে। এইভাবেই সবাই হাসি মজা করতে করতে আড্ডা দিচ্ছিল। এদিকে গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বেশ মুষলধারে বৃষ্টি শুরু হয়। এমন সময় রাজেন্দ্র কাকা দূর থেকে বৃষ্টিতে ভিজতে ভিজতে হেঁটে আসে। আরে রাজেন্দ্র কাকা যে, এই বৃষ্টিতে ভিজে ভিজে আসছো, এমন ভাবে বৃষ্টিতে ভিজলে তো অসুস্থ হয়ে পড়বে। এসো এসো, এখানে বসো, এক কাপ চা খাও, আর এই বাহানায় তোমার কাছে গল্প শোনা হয়ে যাবে। তোমার গল্প শুনতে আমার বেশ ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি বাবা। গেছিলাম একটা দরকারি কাজে, কাজ তো আর হলো না, তার উপরে এই মুষলধারে বৃষ্টি, বাপরে বাপ, কি সমস্যায় না পড়লাম। হ্যাঁ কাকা, কয়েকদিন ধরে এই লাগাতার বৃষ্টিতে আমরাও বেশ সমস্যায় আছি। তবে এই বৃষ্টির দিনে রাজুর দোকানে বসে চা খেতে খেতে আড্ডা দিতে বেশ ভালোই লাগে। তবে এই চায়ের আড্ডার সাথে যদি তোমার গল্প শোনা যায় তাহলে তো জমেই যাবে। ঠিক আছে বাবারা, তোমরা সবাই যখন এত জোর করছো তাহলে আমি বসেই যাই। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে যে গল্প শোনাই সেটা কিন্তু আমার বাস্তব জীবনের গল্প।
আরে হ্যাঁ হ্যাঁ কাকা, মানছি এগুলো সব তোমার জীবনের বাস্তব ঘটনা। এখন তো এসো, আমাদেরকে গল্প শোনাও তাড়াতাড়ি। ঠিক আছে বাবারা, আমি তোমাদেরকে এমন বর্ষার দিনে আমার সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনা শোনাচ্ছি। এই ঘটনাটা সেই সময়ের যখন আমার বয়স ছিল তিরিশ বছর। ঘন অন্ধকার, বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। রাত তখন পৌনে এগারোটা। আমি ঘন অন্ধকারের মধ্যে দিয়ে পায়ে হেঁটে যাচ্ছিলাম আমার এক বন্ধুর বাড়িতে। দূর দূর পর্যন্ত আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। সেই ঘন অন্ধকার বৃষ্টির রাতের মধ্যে দিয়ে আমি একা হেঁটে চলেছি। অনেকক্ষণ হাঁটার পরে আমি দূরে গাছের তলায় একজন লোককে বসে থাকতে দেখলাম। আমি হাঁটতে হাঁটতে সেই লোকটার কাছে গিয়ে পৌঁছালাম। কি হলো ভাই, এই বৃষ্টির দিনে আপনি অন্ধকারের মধ্যে গাছের তলায় বসে আছেন কেন? ঘরের রাস্তা ভুলে গেছেন বুঝি? না না ভাই, আমি ঘরের রাস্তা ভুলিনি। আসলে আমি একা যেতে ভয় পাচ্ছি। বৃষ্টির জন্য সামনের রাস্তা জল জমে বন্ধ হয়ে গেছে, আর জঙ্গলের পথ দিয়ে আমি একা যেতে ভয় পাচ্ছি ভাই। তা ভাই, তুমি এই মুষলধারে বৃষ্টির মধ্যে কোথায় চললে? আসলে আমি আমার বন্ধু সুনীলের বাড়িতে যাচ্ছিলাম। হঠাৎ রাস্তায় এমন মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেল, তাই কি আর করব, হেঁটেই চলেছি। ও আচ্ছা, তুমি সুনীলের বাড়িতে যাবে। সুনীলের বাড়ি তো আমি জানি। সুনীলের বাড়িতে দুটো রাস্তা দিয়ে যাওয়া যায়। একটাই সোজা রাস্তা, যেটা জলের জন্য বন্ধ হয়ে গেছে, আর একটা জঙ্গলের রাস্তা। এখন তোমাকে জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে। এই জঙ্গলটাই পেরোলেই তোমার বন্ধু সুনীলের বাড়ি। আমাকেও এই জঙ্গলের রাস্তা দিয়েই ঘরে যেতে হবে। তাহলে চলো দুজনে একসঙ্গেই যাই, তাহলে আমার ভয়টাও আর লাগবে না। আমি কোনো কিছু না ভেবেই লোকটার ওপর ভরসা করলাম। তারপর লোকটার কথাতে সম্মতি জানিয়ে দুজনেই জঙ্গলের পথ দিয়ে হেঁটে চললাম। চারিদিকে ঘন জঙ্গল, তার সাথে বেশ জোরে বৃষ্টি। আশপাশ থেকে জঙ্গলি পশুদের আওয়াজ শোনা যাচ্ছিল। ভয় তো আমারও ভীষণ লাগছিল, কারণ সম্পূর্ণ রাস্তাটা অচেনা, আর একটা অচেনা মানুষ যে আমার পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আমার কিছু করার ছিল না, তাই আমি চুপচাপ তার পেছনে হেঁটে চললাম। বৃষ্টি আগের থেকে বেশ জোরে পড়তে শুরু করে। আকাশ যেন ভয়ঙ্কর রূপ নিয়েছে।
হঠাৎ লোকটা গভীর জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে পড়ে আর আমাকে বলতে শুরু করে, ভাই, বৃষ্টি আগের থেকে বেশ জোরেই পড়ছে, বরং আমরা চলো যাই ওই কুঁড়ে ঘরটাতে আশ্রয় নিই, তারপর বৃষ্টি থামলেই না হয় চলে যাব। এখন ওই কুঁড়ে ঘরে আর কেউ থাকে না, কুঁড়ে ঘরটা একদম ফাঁকা থাকে। আমরা বৃষ্টি থামলেই এখান থেকে চলে যাব। আমি লোকটার ওপর আবারও ভরসা করলাম, তাই কোনো কথা না বাড়িয়ে আমি সেই লোকটার পেছনে পেছনে কুঁড়ে ঘরের দিকে এগিয়ে চললাম। আমরা দুজন সেই কুঁড়ে ঘরের বারান্দাতে বসলাম। চারিদিকে বেশ ঘন অন্ধকার আর বৃষ্টিটাও বেশ জোরেই পড়ছে। আশেপাশে কোনো মানুষের দেখা নেই। আমরা দুজন সেই কুঁড়ে ঘরে জঙ্গলের মধ্যে একা বসে আছি। আমি লোকটাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, তুমি তো কই বললে না যে তুমি একা এত রাতে কোথা থেকে আসছো? হ্যাঁ হ্যাঁ, আমি আর কি বলবো ভাই, এই অফিসের কাজ সেরে ফিরছিলাম আর কি। লোকটার কথাতে আমার একটু খটকা লাগলো। এখন আমি একটু ভয় পেতে শুরু করলাম, কারণ তখন বাজে প্রায় পৌনে একটা। সাধারণত কোনো অফিস বন্ধ হয় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, কিন্তু তাও আমি তেমন কিছু গুরুত্ব দিলাম না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমরা দুজন গল্প করতে শুরু করলাম। কিছুক্ষণ কাটার পর বৃষ্টিটা হালকা একটু কমেছে। এমন সময় আশেপাশ থেকে একটা বাচ্চার অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে আসছিল। প্রথমে আমি এই জঙ্গলের মধ্যে বাচ্চার কান্নার আওয়াজ শুনে মনের ভুল মনে করছিলাম, কিন্তু সেই সময় সেই লোকটা বলে ওঠে, আরে ভাই, তুমি কি শুনতে পাচ্ছ একটা বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসছে? মনে হচ্ছে বাচ্চাটা ভীষণ কষ্ট পাচ্ছে জানো, বেশ জোরে জোরে কাঁদছে কিন্তু। হ্যাঁ, শুনতে পাচ্ছি, কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে এত বৃষ্টিতে কে বাচ্চা রেখে যাবে? আমার কিন্তু বিষয়টা বেশ অদ্ভুত মনে হচ্ছে। কিন্তু ভাই, এমনও তো হতে পারে ওই বাচ্চাটার সাথে ওর মাও আছে, আর ওরা হয়তো এই জঙ্গলের মধ্যে বিপদে পড়েছে। আমরা যদি কাছেই যাই তাহলে হয়তো জানতে পারবো। আমাদের ওদের সাহায্য করা উচিত। হ্যাঁ, ঠিকই বলেছ। হতে পারে তারা এই বৃষ্টির দিনে বিপদে পড়েছে, আর সেই জন্যই বাচ্চাটা এত জোরে জোরে কাঁদছে। আমরা বেশ কিছুক্ষণ ধরে খুব মনোযোগ দিয়ে শুনলাম আওয়াজটা কোন দিক দিয়ে আসছে।
এরপর আমরা দুজন সেই কান্নার শব্দ অনুসরণ করে জঙ্গলের দিকে হেঁটে চললাম। আমরা দুজন হাঁটতে হাঁটতে জঙ্গলের বেশ গভীরে চলে আসি। বৃষ্টিটাও তখনও বেশ জোরেই পড়ছিল। বৃষ্টির প্রতিটা বিন্দু শরীরে যেন সূচের মতো গাঁথছে। এমন সময় আকাশে বেশ জোরে একটা বিদ্যুৎ চমকায়, আর সেই বিদ্যুতের আলোতে আমি সামনে একটা আস্ত কঙ্কাল দাঁড়িয়ে থাকতে দেখলাম। চোখের সামনে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখার পর আমার সমস্ত শরীর ভয়ে কেঁপে ওঠে। আর আমি সেই লোকটাকে বললাম, আরে দাদা, আমাদের তাড়াতাড়ি এখনই এই জায়গা ত্যাগ করে চলে যেতে হবে। এই জায়গাটা মোটেও ঠিক নয়। তুমি দেখলে না সামনে একটা ছায়া? আমার কিন্তু একদম ঠিক মনে হচ্ছে না। আমাদের তাড়াতাড়ি চলে যেতে হবে এখান থেকে। আরে কিসের ছায়ার কথা বলছো ভাই? আমি তো কোনো ছায়া দেখতে পেলাম না। আমাদের আরেকটু সামনে যেতে হবে। দেখতে পাচ্ছ না বাচ্চাটা কেমন কাঁদছে? মনে হয় খুব বড় বিপদে পড়েছে। চলো চলো, আর দেরি করো না, চলো সামনে চলো। এবার আমার এই লোকটার ওপর সমস্ত ভরসা চলে যায়, কারণ লোকটা বারবার আমাকে সামনে নিয়ে যাওয়ার জন্য জোর করছিল। এমন সময় ঝড়ের হাওয়াতে কোথা থেকে একটা বড় গাছ উড়ে এসে আমাদের সামনে পড়ে। লোকটা একটা লাফ দিয়ে গাছের ওপারে চলে যায়। এই সমস্ত ঘটনা আমার কাছে বেশ অদ্ভুত লাগছিল। এমন সময় সেই লোকটা আমাকে বলতে শুরু করে, আরে কি হলো ভাই, এখনো ওপারে দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি আসো, এই পারে চলে আসো আমার পাশে। লোকটা নানা রকম কথা বলে আমাকে তার কাছে ডাকছিল, কিন্তু আমার মনে সন্দেহ হয় আমি তার কাছে কোনোভাবেই এগিয়ে গেলাম না। আরে কি হলো কি, তুই শুনতে পাচ্ছিস না আমি তখন থেকে এখানে ডাকছি? আমার কাছে আয়, ওখানে দাঁড়িয়ে থাকিস না, আমার কাছে আয়। এমন কথা বলেই লোকটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল, আর আমার সামনে এক ভয়ঙ্কর চেহারা। এতক্ষণ আমি যে সমস্ত শব্দ শুনতে পাচ্ছিলাম সেই সমস্ত শব্দ এই ভয়ঙ্কর চেহারা থেকে বেরোচ্ছিল। আমার বুঝতে আর কিছু বাকি রইল না। সেই মুহূর্তে আমার শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তি প্রয়োগ করে আমি দৌড়াতে শুরু করলাম। আমি ততক্ষণ পর্যন্ত দৌড়াতে শুরু করলাম যতক্ষণ পর্যন্ত জঙ্গল না শেষ হয়। আকাশে তখনও বেশ জোরেই বৃষ্টি হচ্ছে, কিন্তু নিজের প্রাণ বাঁচানোর জন্য আমি দৌড়াতে থাকলাম।
বেশ কিছুক্ষণ দৌড়ানোর পর জঙ্গল পেরিয়ে আমি আমার বন্ধু সুনীলকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। চোখের সামনে বন্ধুকে দেখতে পেয়ে দেহতে যেন প্রাণ ফিরে পেলাম। একটা দীর্ঘ নিঃশ্বাস নিলাম। কি রে রাজেন্দ্র, আমার ঘরের রাস্তা ভুলে গিয়েছিলি নাকি? তোর আসতে দেরি হচ্ছে দেখে আমিও তোকে খুঁজতে খুঁজতে এত দূর চলে আসলাম। ভাই, সেসব কথা পরে হবে, আগে তুই তোর ঘরে চল, তারপর তোকে সমস্ত কথা খুলে বলছি। আর এখানে এক মুহূর্ত নয়, তাড়াতাড়ি তোর ঘরে চল ভাই। এরপর আমি আর আমার বন্ধু দুজনে তার বাড়ির দিকে রওনা দিলাম। ঘরে এসে আমি আমার বন্ধু সুনীলকে সমস্ত ঘটনা খুলে বললাম। সমস্ত কিছু শুনে আমার বন্ধু ভীষণ অবাক হয়ে গেল। আরে তুই ওই জঙ্গলের পথ দিয়ে কেন এসছিস? ওই জঙ্গলে এমন ঘটনা প্রায় সময় ঘটতে থাকে ভাই। এবার থেকে আর কখনো ওই পথে যাওয়া আসা করবি না। এরপর থেকে আমি আর কখনো ওই জঙ্গলের পথ দিয়ে যাওয়া আসা করতাম না। যদি কোনো দরকার পড়তো আমি আমার বন্ধুকেই আমার বাড়িতে ডেকে নিতাম।